দই পছন্দ না এমন মানুষ খুঁজে পাওয়া দুষ্কর, কিন্তু এই দই পছন্দের জিনিসটিকে কিনে খেতে হয় অনেক টাকা দিয়ে। তো বন্ধুরা, আজকে কিন্তু এই দই রেসিপি নিয়ে এসেছি আপনাদের জন্য, তাও আবার মিষ্টি দই। আর কখনো কিনে খেতে হবে না দই, নিজের আপনজনদের জন্য কিংবা মেহমানদের জন্য কিংবা নিজের জন্য বাসায় তৈরি করে নিন মজাদার মিষ্টি দই। তাহলে আসুন জানিয়ে দেই কিভাবে মিষ্টি দই বানাতে হয়। খুবই সহজ বুদ্ধি অ্যাপ্লাই করে আপনাদেরকে মিষ্টি দই বানানো শিখিয়ে দেবো আজকে। প্রথমে ক্যারামেল বানাতে হবে। চিনি দিয়ে চুলায় চিনিটাকে ক্যারামেল বানিয়ে নিতে হবে। চিনিতে চিনিটিকে ক্যারামেল বানানোর নিয়ম হচ্ছে, চিনিকে যে কোনো একটি পাতিল কিংবা যে কোনো একটি কুকারে দিয়ে দিতে হবে। আর চুলায় দিলে চিনিটা যখন গলে যাবে, লাল আকৃতি ধারণ করবে, তখনই চিনিটা ক্যারামেল হয়ে যাবে। এরপরে আমি কিন্তু দুধ দিয়ে দিয়েছি, যে কোনো ব্র্যান্ডের দুধ দিলেই হবে। আমি আমাদের রেগুলার যাদের থেকে দুধ নেই সেখান থেকেই দুধ নিয়েছি। আর দুধ খাঁটি হতে হবে কিংবা এগুলা নিয়ে টেনশন করার কোনো প্রয়োজন নেই, যে কোনো দুধ হলেই হবে। তবে লিকুইড দুধ নিতে হবে। আমি যে দুধটা দিয়েছি চুলায় দেওয়ার পরে চুলাটা হাই ফ্লেমে জ্বালিয়ে দিবেন। এরপরে হচ্ছে যতক্ষণ না চুলায় দুধটা মানে বলক উঠে, বলক ওঠা মানে হচ্ছে চুলায় দেওয়ার পরে দুধটা যখন উপরে উঠে আসে, ফুলে উঠে আসে, তখনই বুঝতে হবে যে আপনার দুধটা জাল হয়েছে। এখন আমি কিন্তু এক্সট্রা চিনি অ্যাড করে দিলাম। যারা চিনি বা মিষ্টিটা কম খান তারা কিন্তু এক্সট্রা চিনি অ্যাড করার কোনো প্রয়োজন নেই। এরপরে আসছি, এই দুধটাকে ঘন করে জাল দেওয়ার কোনো প্রয়োজন নেই। আজকে আমি যেই সহজ পদ্ধতিতে আপনাদের সাথে দই বানানো শেয়ার করব, এরকম সহজ পদ্ধতিতে আপনারাও বাসায় খুব সহজে দই বানাতে পারবেন। এই জন্য আপনার দশ ঘন্টা কিংবা চব্বিশ ঘন্টা চাপা দিয়ে রাখার কোনো প্রয়োজন নেই। খুবই সহজ একটা সিস্টেম, আপনারা ইচ্ছা করলে বাসায় যে কোনোভাবে এই দই পেতে খেয়ে নিতে পারবেন।
আমি যখন যেদিন থেকে দই বানানো শিখেছি সেদিন থেকে আমাদের বাসায় দই কেনা আর হয় না, এখন থেকে বাসায় আমি দই বানাচ্ছি। আলহামদুলিল্লাহ, কেউ কখনো দইয়ের ব্যাপারে কোনো কমপ্লেনও করে না যে আপনার দইয়ের স্বাদের ব্যাপারে কোনো সমস্যাও হয় না। তাই আমার এই রেসিপিটি আপনাদের অনেক উপকারে আসবে ইনশাআল্লাহ। এই যে দেখতেই পাচ্ছেন বলক উঠে গেছে অলরেডি, দুধটা কিন্তু বলক উঠে গেছে আর কালারটাও কিন্তু সুন্দর একটি কালার এসেছে। দুধের কালারটা কিন্তু ক্যারামেলের সাথে অ্যাডজাস্ট হয়ে গেছে। তো আমি সুন্দরভাবে এটাকে ভালো করে আরেকটুখানি বলকটাকে ঠিকঠাক করে এরপরে নামিয়ে নেব। আমি কিন্তু দুধের দুধের সাথে এখন কিছুই অ্যাড করিনি, জাস্ট আমি নিচে ক্যারামেলগুলোকে ছাড়িয়ে দিচ্ছি, কারণ নিচে ক্যারামেল লেগে আছে। ওই ক্যারামেলটা যতক্ষণ লেগে থাকবে ততক্ষণই কিন্তু সমস্যা হবে, তাতে করে আপনার দুধের কালারটা একটু লালচে আসবে না। সেজন্য আমি ক্যারামেলটা ছাড়িয়ে দিচ্ছি, কারণ ক্যারামেল কিন্তু সহজে ছাড়তে চায় না, এজন্য খুব ভালো করে নিচ থেকে ক্যারামেলটাকে ছাড়িয়ে দিতে হবে। দই বানানো আমার কাছে পৃথিবীর সবচেয়ে কঠিন কাজই মনে হতো এক সময়। এখন দই বানানো আমার কাছে পানির মতো সহজ। আর এই সহজ টেকনিকগুলো দেখতে হলে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে আপনাকে। তো বন্ধুরা, ক্যারামেল কিন্তু খুব ভালো করে নিচ থেকে ছাড়িয়ে ছাড়িয়ে দিতে হবে। আমিও কিন্তু খুব সুন্দর করে নিচ থেকে ছাড়িয়ে ছাড়িয়ে দিয়েছি। আর চুলার জাল হচ্ছে যতক্ষণ না ক্যারামেল সুন্দরভাবে নরম হয়ে দুধের সাথে মিশে যাবে ততক্ষণ পর্যন্ত আমি দুধের সাথে ক্যারামেলটাকে জাল দিয়ে নিচ্ছি। সাইড থেকে যত দুধের সর লেগে আছে সব কিছুই আমি দুধের সাথে মিশিয়ে দিব। এতে করে দুধের টেক্সচার এমনকি দইয়ের টেক্সচারটা অনেক ভালো আসে, এমন ঘন আসে আর ভালো লাগে খেতে। দইয়ের মধ্যে যখন একটু সরের আভাস থাকে তখন কিন্তু মুখের মধ্যে একটা দইয়ের সাথে একটা সরের ভাব আসে আর খেতে কিন্তু খুবই ভালো লাগে।
আমি কিন্তু মিষ্টিটাই চেক করে নিলাম, পারফেক্ট মিষ্টি হয়েছে। আশা করছি ইনশাআল্লাহ দইটা অনেক ভালো হবে। ঘ্রাণটাও কিন্তু ভালো হয়েছিল। বন্ধুরা, এখন আমি ফাইনালি নামিয়ে নিলাম। চুলার থেকে কিন্তু দুধটাকে নামিয়ে দিলাম। এখন অপেক্ষা করতে হবে আমাকে ঠান্ডা হওয়ার আগ পর্যন্ত। দুধটা কিন্তু বেশি ঠান্ডা হতে পারবে না। জাস্ট আপনার আঙ্গুল দুধের মধ্যে আপনি চুবিয়ে রাখতে পারবেন, এতে করে আপনার আঙ্গুল পুড়েও যাবে না কিংবা আপনার দুধটা ঠান্ডাও হয়ে যাবে না। এমনটাই গরম থাকতে হবে দুধটা। তার আগে একটি কাজ করতে হবে, আপনি দইয়ের বীজ নিয়ে নিতে হবে। বাসায় যে কোনো দইয়ের বীজ সামান্য পরিমাণ হলেই হবে, এর বেশি লাগবে না। এক চামচ, দুই চামচ কিংবা দইয়ের পানি হলেও হবে। এ বিষয়ে আমি মনে করি দই ছাঁকা এরকম ধরনের কোনো বিষয় নেই। অনেকে দই ছেঁকে, দইয়ের পানি ছেঁকে আলাদা করেন এবং দইটাকে নেন, আমি কিন্তু সেটা করি না। সেজন্যই আমার দইয়ের রেসিপিটা সবার থেকে আলাদা। বন্ধুরা, গুঁড়ো দুধ নিয়ে নিলাম। আর আমার এই রেসিপি করতে হলে আপনাকে গুঁড়ো দুধই নিতে হবে। গুঁড়ো দুধ আপনি কয় চামচ নেবেন এটা ডিপেন্ড করবে আপনার দুধের পরিমাণের উপর। আপনার যে দই দুধ দইয়ের বীজটা আছে সেই দইয়ের বীজটাকে এমনভাবে গুঁড়ো দুধ দিয়ে আপনি মিশ্রণ করবেন যাতে মনে হবে যে আপনার দইয়ের বীজে কোনো পানি নেই। ওই পানিটা আপনার গুঁড়ো দুধই কাভার করে ফেলবে। এবার নিশ্চয়ই বুঝতে পেরেছেন পরিমাণটা। তাই আপনি এটা দিয়ে যত খুশি তত দই বানাতে পারবেন। এই নিয়মটা ফলো করলেই হবে। দইয়ের বীজ হিসেবে দইয়ের বীজের পানি নিতে পারেন, দইয়ের পানি নিতে পারেন কিংবা দইও নিতে পারেন, তবে টক দইয়ের বীজ হলে সবচেয়ে ভালো হয়। বন্ধুরা, এখন কিন্তু আমি আঙ্গুল চুবিয়ে দেখলাম যে দুধটা আসলে গরম আছে। এখন আমি দিয়ে দিলাম। বুঝতেই পারছেন আঙ্গুল চুবানো যাবে, এরকম গরমই থাকতে হবে। এর বেশি গরম হওয়া চলবে না কিংবা অতিরিক্ত ঠান্ডা হয়ে গেলেও চলবে না। তবে আপনার দই যদি নর্মাল করেন, ফ্রিজ থেকে নিচে নামিয়ে নর্মাল করে নিতে হবে, কারণ ফ্রিজের টক দই দিয়ে হবে না।
এখন কিন্তু আমি খুব ভালো করে মিশিয়ে নেব, শুধু নেড়ে চেড়ে নিলেই হবে না। এরকম এক পাত্র থেকে আরেক পাত্রে, এক পাত্র থেকে আরেক পাত্রে এরকম করব কিছুক্ষণ, বেশ কিছুক্ষণ করব। এতে করে আপনার দইয়ের বীজটা দুধের সাথে খুব ভালোভাবে মিশে যায়। তো আমি ভালো করে দুধের সাথে দইটাকে মিশিয়ে নিলাম, বারবার করে এরকম করে মিশিয়ে নিব। তো আমার যখন মনে হলো যে এটা মিশ্রণ হয়ে গেছে, তখন কিন্তু আমি এটাকে আরেকবার একটু চামচ দিয়ে নেড়ে নিলাম। জাস্ট শেষ পর্যায়ে ফিনিশিং দিয়ে নিলাম। একটু বাবল উঠিয়ে নিব। বাবল উঠানো খুব একটা জরুরি না। এরপরে একটু বাবল উঠিয়ে নিচ্ছি। এরপরে আমি খুব ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পরে আমাকে যে কাজটি করতে হবে, আপনারা ইচ্ছে করলে এটাকে চুলায় চুলা চুলা গরম করে চুলার উপরে যে কোনো পাতিলটা গরম করে ওই পাতিলের তোয়ালে বা কাঁথা দিয়ে এই পটটি বসিয়ে দিতে পারেন। কিন্তু আমি আমার ইলেকট্রিক ওভেনেই করবো এই কাজটি, কারণ আমার মনে হয় ইলেকট্রিক ওভেনে করলে খুব তাড়াতাড়ি কাজটি হয়ে যাবে। বন্ধুরা, দুধের কোয়ান্টিটি অনুযায়ী আমার মনে হচ্ছে এতগুলো দই সেটা যদি আমি ইলেকট্রিক ওভেনে দেই খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আপনাদের বাসায় যদি ইলেকট্রিক ওভেন কিংবা মাইক্রোওয়েভ ওভেন না থাকে তাহলে কোনো টেনশন করবেন না, চুলায়ও এই কাজটি খুব সহজেই করে নিতে পারবেন। আমি ইনশাল্লাহ আপনাদের জন্য চুলায় টক দই বানানো বা মিষ্টি দই বানানো নিয়ে একদিন এরকম একটি রেসিপি নিয়ে চলে আসব। তার আগে আজকে ওভেনে টক দই বা মিষ্টি দই বানানো দেখে নিন, আইডিয়া করে নিন। আশা করছি আমার ভিডিওটি আপনাদের অনেক বেশি উপকারে আসবে। এই ওভেনটা আমি প্রিহিট করে নিয়েছিলাম পাঁচ দশ মিনিটের মতোই, আর এটা দুইশো ডিগ্রিতে, সর্বোচ্চ ডিগ্রিতেই তাপমাত্রা দিয়ে তারপরে আমি গরম করে নিয়েছি। গরম হয়ে যাওয়ার পর আমি কিন্তু ওভেনটাকে বন্ধ করে দিয়েছি। এখন কিন্তু আমি কাঁথা দিয়ে মুড়িয়ে দিয়ে তারপরে ওভেনের ভিতরে দুই ধরনের দই দিয়েছি, একটা টক দই আর একটা মিষ্টি দইয়ের পট। এখন আমি ওভেনটা অফ করে দিলাম। বন্ধুরা, আমি ফিরে আসব আর পাঁচ ঘন্টা পর। পাঁচ ঘন্টা পর আমি কিন্তু ফিরে আসছি।
দই হলে পাঁচ ঘন্টা লাগবে না, তিন ঘন্টা পর ফিরে আসলেই হতো। যেহেতু মিষ্টি দই, তার জন্য আমি একটু লেট করে ফিরে এসেছি, তাই আমি রিস্ক নেইনি, পাঁচ ঘন্টা পর ফিরে এসেছি। এখন আমি দইটাকে নামিয়ে নেব। বন্ধুরা, আমি দইটাকে নামিয়ে নিচ্ছি। এরপরে কিন্তু আমি একদম ফ্রিজে রেখে দিলাম। আপনাদের সাথে সেটা আর শেয়ার করা হয়নি। আমি কিন্তু দই সবসময় ফ্রিজে রেখে দেই এরকম বের করে, এতে করে দইয়ের টেক্সচারটা অনেক ভালো আসে আর ঠান্ডা লাগে, খেতে ভালো লাগে। হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু ফ্রিজে রাখার পর ফ্রিজে অন্তত দুই থেকে তিন ঘন্টা রেখে দিয়েছিলাম। এক ঘন্টা রাখলেও সমস্যা নেই, তবে ঠান্ডাটা এর মাঝে ভিতরে ঢুকবে না। নর্মাল ফ্রিজে রেখেছিলাম। আমার দই রেসিপিটি যদি আপনাদের উপকারে আসে বন্ধুরা, একটি লাইক দিয়ে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।